গত অক্টোবর মাসে সাত পাকে বাঁধা পড়েছেন রূপসা চট্টোপাধ্যায় এবং Sayandeep সরকার। যদিও তাদের আইনি বিয়ে দুই হাজার তেইশ সালেই হয়ে গিয়েছিল। এই বছর গাঁট ছাড়া বাঁধার মাস ঘুরতে না ঘুরতেই আরও এক সুখবর দিলেন তারা। জানালেন সংসারে আসছে নতুন সদস্য। রূপসা এবং Sayandeep এদিন তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একাধিক ছবি পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে তারা দুজনেই ঘরোয়া পোশাকে আছেন। গোটা বাড়ি টুনি লাইট এবং নীল গোলাপি বেলুন দিয়ে সাজানো। সামনে রাখা একটি ট্রেতে বাচ্চাদের জুতো, লালাপোষ। অভিনেত্রীর হাতে ধরা একটি কেক যেখানে লেখা হবু মা বাবা। কেকের উপর একটি ঘুমন্ত বাচ্চার পুতুল রাখা। এই ছবিগুলো পোস্ট করে Sayandeep লেখেন, আহেম আহেম, আশা করি সবাই চলে এসেছেন এখানে। এবার থেকে প্রতিটি চিলড্রেন্স ডে আমাদের জন্য খুব বিশেষ হতে চলেছে, কারণ আমাদের জুনিয়র আমাদের সঙ্গে থাকবে। রূপসায়ন গোটা জীবনের জন্য। জুনিয়র আসছে শীঘ্রই। আমাদের আশীর্বাদ, শুভকামনা, ভালোবাসা নেবেন। স্বামীর এই পোস্ট ইভিল I comment মন্তব্য করেছেন রূপসা। অনেকেই এই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, এজন্যই ডিসেম্বর থেকে বিয়ের দিন সরিয়ে অক্টোবরে করা। দ্বিতীয় ব্যক্তি লেখেন, এখনও সমাজে সোশ্যাল বিয়ের আগে মা হওয়াটা একটা বিরাট ইস্যু অনেকের কাছেই, বাহ বুদ্ধি আছে। তৃতীয় ব্যক্তি লেখেন, শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন তিনজনেই। এই বিষয়ে দেওয়া সাক্ষাৎকারে রূপসা জানিয়েছেন, সবাই শুভেচ্ছা জানিয়েছেন দেখে আমরা খুবই আনন্দিত। এই সুখবর দেওয়ার জন্য শিশু দিবসকে বেছে নিলাম, কারণ এর থেকে ভালো দিন আর কি বা হতে পারে। পরিবারের সবাই খুব খুশি, কিন্তু ওরা চিন্তা করছে যে যদি কেউ নেতিবাচক মন্তব্য করেন, কিন্তু আমরা ঠিক করেছি আমরা কোনো কমেন্ট পড়ব না এই পোস্টের।